আমি আজ রান্না করতে যাচ্ছি দারুণ মজার একটি মাছ। সবাই আমার সাথেই থাকুন। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আসসালামু আলাইকুম। Back to my channel. আমি Tanjum cooking, আমি ঢাকা থেকে বলছি। আমি আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো দারুণ মজার একটি মাছের রান্না। রান্নাটি আপনারা দেখতে থাকুন। এই যে আমি এখানে নিয়েছি লইট্টা মাছ। এই মাছটা কিন্তু কাটা ছাড়া আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু মাছটাকে কাটি নাই, আর বাকি সবগুলাকে কেটে নিয়েছি। এই যে মাছের হাত পাগুলো, মাথাটাকে আগে কাটতে হবে, তারপরে হাত পাগুলো কাটতে হবে, তারপরে লেজটা কাটতে হবে। এই মাছে কিন্তু কোনো রকম আইসটা নাই, তাই এগুলো কাটলেই কিন্তু ভুঁড়িটা বের করে এরপরে কিন্তু মাছটা কাটা হয়ে যাবে। মাথাটা কাটলেই কিন্তু মাথাটা ধরে টান দিলে ভুঁড়িটা চলে আসবে। এতে এটাই কিন্তু কাটার অনেক সুন্দর নিয়ম, আর কাটতে অনেক সুবিধা, অনেক দ্রুত কাটা যায়। এই যে আমি বাকিগুলোকে কেটে নিয়েছি। এই যে দেখুন, এগুলাতে কিন্তু কোনো রকম আইসটা নেই। মাছগুলো কিন্তু অনেক তুলোর মতো নরম। মাছগুলো কিন্তু অনেক নরম, অনেক আলতো হাতে ধরা লাগে। এই যে দেখুন, একেবারে তুলোর মতো নরম, তুলতুলে। তাই একটু কাটাকাটি করতে একটু ভালো করে ধরে কিন্তু কেটে নিতে হবে। এই যে দেখুন, মাছগুলো সব আনাম। এবার আমি চলে আসি মাছ মাছগুলোকে পিস করে নিতে। এই যে মাছগুলোর পিস কিন্তু মিডিয়াম দিতে হবে, একেবারে ছোট দেওয়া যাবে না, অনেক বড় দেওয়া যাবে না। ছোট দিলে একেবারে গলে যাবে, আর বড় দিলে একেবারে ভেঙে যাবে। তাই এই মিডিয়াম সাইজের পিসগুলো করে নিলে কিন্তু রান্নাটা অনেক পারফেক্ট হবে, খেতেও কিন্তু অনেকটা টেস্ট হবে, দেখতেও কিন্তু অনেকটাই সুন্দর হবে। এই যে লেজ, মাঝখান, মাথা, এই যে এটা মাথা, এই যে এটা মাঝখান। এবার আমি মাছগুলোকে ভালো করে তিনবার করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে এখানে লবণ, কিছুক্ষণের জন্য লবণ মেখে রেখে দিই। মাছগুলো যদি আমাদের রান্না করতে দশ থেকে পনেরো মিনিট দেরি হয়, তাহলে কিন্তু মাছে আমরা লবণ মেখে রেখে দিতে পারি। লবণটা মেখে রেখে দিলে কি হবে, মাছটা দশ থেকে পনেরো মিনিট কিন্তু নষ্ট হবে না, গন্ধ হবে না, আঠালো ধরবে না, একেবারে টাটকা থাকবে। তাই আমি কিছুক্ষণ লবণটা মেখে রেখে দিচ্ছি। দশ পনেরো মিনিট পরে আমি চুলার কাছে চলে আসলাম রান্না করতে। প্রথমে একটি হাঁড়ি চুলাতে বসিয়ে দিলাম। বসিয়ে তেলটা গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
যে যেরকম পেঁয়াজ খেতে পছন্দ করেন ওরকম পেঁয়াজ দিয়েই কিন্তু রান্না করবেন। আমরা একটু পেঁয়াজটা বেশি খেতে পছন্দ করি, তাই আমরা কিন্তু পেঁয়াজটা একটু বেশি দিয়েছি। অনেকে কিন্তু বেশি পেঁয়াজ খায় না। যে যেরকমই খেতে পছন্দ করেন ঠিক ওরকমই দিতে দিবেন, আমার মতো যে দিতে হবে এমন কোনো কথা না। এবার পেঁয়াজটাকে আমি ভালো করে ভাজা ভাজা করতে হবে না, হালকা ভাজলেই হয়ে যাবে। এখানে আমি অ্যাড করে দিব আদা বাটা, রসুন বাটা এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। মাছটা কিন্তু আদা রসুন বাটা, জিরার গুঁড়ো এগুলো দিয়ে কিন্তু রান্না করলে একেবারে খেতে গোছের মতো হয়, খেতে কিন্তু অনেকটাই দারুণ। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো। আমার চামচটা ছোট, তাই আমি কিন্তু দুইবার করে দিচ্ছি। এতে কিন্তু আপনারা ভাববেন না যে অনেকগুলো দিয়ে দিয়েছি। এখানে কিন্তু এক টেবিল চামচেই হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে কিন্তু এখানে ভালো করে অ্যাড করে দিচ্ছি। আমি কিন্তু লবণটা এখন অ্যাড করব না, কারণ মাছে তো আমি আগেই লবণ মাখিয়ে রেখে দিয়েছি। তাই কিন্তু লবণটা আমি যখন তরকারিটা হয়ে যাবে, রান্নাটা হয়ে যাবে, তখন একটু লবণ দেখে কিন্তু লবণটা অ্যাড করে দেব। তাই এখানে কোনো লবণ অ্যাড করি নাই। এবার এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আমাদের দেশি ধনে পাতা, যেগুলো বড় বড় পাতা হয়ে থাকে ধনে পাতা, ওগুলাকে ব্লেন্ড করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওখান থেকে বের করে কিন্তু নর্মাল করে এবার আমি অ্যাড করে দিচ্ছি। এই ধনে পাতাগুলো দিয়ে মাছ, গুঁড়া মাছ রান্না করলে কিন্তু অনেক খেতে অনেকটাই মজা হয়। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি পানি, এক কাপ পরিমাণ পানি। আর একটু পানি লাগবে, আধা কাপের মতো। পানি কিন্তু বেশি দেওয়া যাবে না, কারণ এটা তো লইট্টা মাছ, মাছগুলো কিন্তু অনেক নরম, তাই পানিটা কিন্তু অনেক কম দিতে হয়। বেশি পানির ভিতরে কিন্তু এটা রান্না করলে একটু মজা হবে না, তাই পানিটা কিন্তু একেবারে কম দিতে হবে, কারণ এটাতে তো ঝোল রাখা যাবে না, ঝোলটা একেবারে শুকিয়ে ফেলতে হবে, তাহলে কিন্তু খেতে অনেকটাই মজা হবে। আমার কাছে রসুন বাটাটা একটু কম হয়েছিল, তাই ফ্রিজ থেকে আবার রসুন বাটা বের করে চাকু দিয়ে কেটে চাকু দিয়ে কিন্তু অ্যাড করে দিচ্ছি। দিয়ে এবার কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এরপর এগুলা কিন্তু বলকটা চলে আসলে এরপরে আমি মাছটাকে দিয়ে দিব। আপনারা যে যেখান থেকে আমার রান্নাগুলি দেখছেন আমি সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার রান্নাটি যদি একটু আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না, একটি লাইক দিতেই হবে। এবার আমি এখানে জিরার গুঁড়োটা দিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দিচ্ছি।
আর আমার রান্নাগুলোকে বন্ধু বান্ধবীদের কাছে শেয়ার করে দিবেন, আত্মীয় স্বজনের কাছে বেশি বেশি শেয়ার করে দিবেন। শেয়ার করতে কিন্তু ভুলে যাবেন না। এই যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, দেখেন এক এক করে মাছগুলো ঝোলের উপরে দিয়ে দিচ্ছি। আপনাদের একটা শেয়ারে কিন্তু আমার অনেক কিছু, আপনাদের একটা লাইকে কিন্তু আমার অনেক কিছু। একটা লাইক দিলে কিন্তু রান্না করতে আমরা অনেকটাই উৎসাহ পাই, মনে হয় যেন আমার রান্নাটা আপনাদের সবার পছন্দ হয়েছে। একটা লাইকের মাধ্যমে বোঝা যায়, তাই একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না, একটা লাইক দিয়েই যাবেন। এই যে রান্নাটি আমার প্রায় শেষ, ঝোলটা কিন্তু একেবারে শুকিয়ে আসছে। এখানে আমি অ্যাড করে দিয়েছি আবার কয়েক পিস টমেটো, ফ্রিজে ছিল টমেটো, টমেটোটাকে কিন্তু বের করে বরফ সহ অ্যাড করে দিয়েছি। আর এই মাছগুলোকে কিন্তু খুরসুন দিয়ে নাড়া যাবে না, এভাবে নাড়তে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হাফেজ।